সহায়তায় আজকে আমাদের কাছে সিদ্ধ হয়ে উঠুক এই নজির গড়ে তুলুন। আপনাদের সামান্য সহযোগিতায় আমাদের এই মেলাটি সাফল্যমণ্ডিত হয়ে উঠুক এই কামনা করি। তাই লাখো লাখো দর্শকের কাছে বা পুণ্যার্থীদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা সাধ্যমতো সাহায্য করুন এবং ভগবান শিবের পূজায় আপনারা অংশগ্রহণ করুন।
দ্বিতীয় সন্ন্যাসী গাছে ঘুরবেন বেতুয়া ডহরি থেকে আগত নেপাল থাপা। গাছ ঘুরতে চলেছে আমাদের তৃতীয় সন্ন্যাসী। বলুন শিব শিব মহাদেব, হর গৌরী সদাই শিব, দেবের দেব
মহাদেব, মহাদেব,
শিব শিব
মহাদেব,
হর গৌরী সদাই শিব, দেবের দেব
মহাদেব।
মায়েরা উলুধ্বনি দেবেন, মায়েরা সকলেই উলুধ্বনি দেবেন।
লক্ষ কোটি জনতার পদধূলিতে পূর্ণ এই মেলার মাটি, মানুষের সমারোহে মুখরিত চারিদিক। স্বর্গ থেকে দেবতাদের অদৃশ্য পুষ্প বৃষ্টিতে ধন্য ধন্য আজকের এই মেলা প্রাঙ্গণ। হর হর মহাদেব ধ্বনিত মুখরিত চারিদিক, পুষ্প শঙ্খ ধ্বনিতে মহাদেব ভগবান জাগ্রত আজকের এই পুণ্য ভূমিতে। হর হর মহাদেব, দেবের দেব মহাদেব, হর হর মহাদেব।
হর গৌরী সদাই সদাই শিব।
শিব। মা বোনেরা উলুধ্বনি দেবেন। অসংখ্য মোবাইলের সার্চলাইটে আলোকিত আমাদের মেলা প্রাঙ্গণ। স্বর্গ থেকে, কৈলাস থেকে ভগবান শিব আমাদের এই আলোকসজ্জা দেখে আমাদের অবশ্যই আশীর্বাদ করবেন এবং আমাদের সকলের মনস্কামনা পূর্ণ করবেন এই আশা রাখি। যে সমস্ত ভাই এবং দাদা দিদিদের কাছে মোবাইল আছে তাদের কাছে বড় জোরে অনুরোধ করব, আপনারা নিজেদের মোবাইল ফোনটি পকেট থেকে বার করুন এবং লাইট জেলে ভগবান শিবের উদ্দেশ্যে আলোকসজ্জা প্রদান করুন। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জানাই মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ঘোড়াতি বলছে, বলছে ঘোড়াও।
যে ধৈর্য এবং শৌর্য প্রদর্শন আপনারা করেছেন, আমাদের মেলা কমিটির তরফ থেকে আপনাদের একান্তভাবে ধন্যবাদ জানাই।
আপনারা এত সুশৃঙ্খল ভাবে এই মেলাটি দর্শন করছেন, যেটা আগামী দিনে আপনারা ইউটিউব ইউটিউবে নিজেরাই দেখতে পাবেন।
হ্যাঁ বাই বাই করে ঘোড়া।
আমি আমাদের এই অঞ্চলবাসী হিসেবে নিজেকে গর্ববোধ অনুভব করছি, এত ভদ্র এবং শান্তভাবে আমাদের এই মেলাটি অনুষ্ঠিত করতে আপনারা সহযোগিতা করছেন।
হ্যাঁ, ওই ঠাকুরটা পেয়েছে
ভবিষ্যতে আমরা আরো অনুপ্রাণিত হব।
ভগবান, ওর কাছে এইছে।
মা ও বোনেরা উলুধ্বনি দেবেন, মা বোনেরা উলুধ্বনি দেবেন।
ও শুধু বলছে ঘোড়াও,
যে সমস্ত ভাই ও বোনেরা পকেট থেকে মোবাইল ফোনটি বার করেননি তাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা মোবাইলের সার্চ লাইটটি প্রদর্শন করুন। মোবাইলের সার্চ লাইটটি প্রদর্শন করে মেলার শ্রীবৃদ্ধি ঘটান। সকলে হাতে তালি দিন, মা বোনেরা উলুধ্বনি দিন। মা বোনেদের উলুধ্বনিতে মুখরিত হোক আজকের এই মেলা প্রাঙ্গণ।
মাকে তুলতে পারছে না বুঝলে।
দাদা ভাইদের করতালিতে একদম সুন্দর সুন্দর হর হর মহাদেব, দারুণ দারুণ। লক্ষ কোটি জনতার পদধূলিতে পূর্ণ এই মেলার মাটি, মানুষের সমারোহ মুখরিত চারিদিক। স্বর্গ থেকে দেবতাদের অদৃশ্য পুষ্প বৃষ্টিতে ধন্য ধন্য আজকের এই মেলা প্রাঙ্গণ। হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত চারিদিক, পুষ্প শঙ্খ ধ্বনিতে ভগবান মহাদেব জাগ্রত আজকের এই পুণ্যধামে। দাদা ভাইরা দয়া করে হাততালি দেবেন। দাদা ভাইরা, দাদা ভাইরা, মা এদের, মা এবং বোনেদের উলুধ্বনির কাছে আপনাদের করতালি একদমই ফিকে হয়ে গেছে।
হাততালি দে তাহলে, হাততালি দে, হাততালি দে, এত দিবি তা তো উঠবে। হাততালি দে।
আরেকটু জোরে করতালি দিয়ে আমাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এই লোক আবার ঘোর লেগে গেল তো। হাততালি দে জোর জোরে।
অপূর্ব সুন্দর, অপূর্ব দৃশ্য,
নামে দিতে বলে আর নেই, আর নেই ওর কাছে, চলে গেছে এখন।
অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পেলেন। আমি গাছ ঘোরানো বন্ধ করুন।